সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা শুনছেন আমাদের সময়ের সবচেয়ে আলোচিত ঘটনা, যেটি আমাদের মধ্যে আতঙ্ক এবং হ্যালুসিনেশনের সৃষ্টি করেছে, সেই ভূমিকম্প নিয়ে আমরা কথা বলছি। এই ভূমিকম্প নিয়ে কথা বলতে যারা বিশেষজ্ঞ তারা হয়তো অনেক কথা টক শোতে বলছেন, আমরাও বলছি আমাদের জ্ঞান, অর্জিত জ্ঞান, অভিজ্ঞতা এবং বিজ্ঞানের আলোকে, ইতিহাসের আলোকে, ধর্মগ্রন্থের ইতিহাসের আলোকে। তারা তাদের মতো বলছেন, তাদের সেই কথাগুলোকে আমরা অবশ্যই শ্রদ্ধার সাথে আমরা সেটাকে আমরা মেনে নেই এবং সেখান থেকে অনেক কিছু আমাদের শেখার আছে। আর আশা করি আমরা যে আলোচনা করছি সেখান থেকেও যারা এ বিষয়ে না জানেন তাদের শেখার আছে। ভূমিকম্প ফলে আমাদের যে ভূমির যে গ্যাপগুলো সেগুলো মিশে যায়, তেমনি ভূমিকম্পের ফলে যে প্লেটগুলো অবিন্যস্ত থাকে সেগুলো কিন্তু বিন্যাস লাভ করে এবং যে ঘূর্ণায়মান ভূগর্ভস্থ যে পদার্থগুলোর যে অবস্থা সেখানেও কিন্তু অনেক বিন্যাস ঘটে। এবং আপনারা জানবেন, আপনারা দেখে থাকবেন যে আমরা যেমন একটা পাত্রে যদি ভারী বস্তু নিচে রেখে আর উপরে বা যে কিছু হালকা বস্তু তার নিচে চাপা পড়ে যায়, সেটাকে যদি ঝাঁকি দিয়ে আমরা দেখবেন যে হালকা বস্তুটি উপরে উঠে গেছে, ভারী বস্তুটি নিচে চলে গেছে। তেমনি ভূমিকম্পের ফলে আমাদের দেশের কিন্তু অনেক পদার্থ, অনেক খনিজ পদার্থের যে ইমব্যালেন্সড হয়ে যায়, সেই জায়গাগুলো কিন্তু আবার ব্যালেন্সিংয়ে চলে আসে, পরিপূর্ণতার মধ্যে আসে। সেটা জলীয় অংশ হতে পারে, সেটা কঠিন অংশ হতে পারে, সেটা গ্যাসীয় অংশ হতে পারে। এগুলো সায়েন্টিফিক ব্যাখ্যা। আর আমাদের যে জিনিসটি আমরা দরকার সেটি হচ্ছে, আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি বলি, আমরা এখন প্রচুর ধর্মশালা সৃষ্টি হচ্ছে। প্রত্যেক ধর্মেই দেখেন ধর্মশালার সংখ্যা বেড়েছে, গির্জা বেড়েছে, মন্দির বেড়েছে, মসজিদ বেড়েছে, কিন্তু সেখানে মানুষের সমাগমও প্রচুর বেড়েছে। কিন্তু আপনি দেখুন, এই মসজিদ থেকে, মন্দির থেকে বা গির্জা থেকে বেরিয়ে মানুষ কতটুকু মানবিক আচরণ করছে মানুষের সাথে। আমাদের এই অঞ্চলে মানুষরা মানুষের সাথে কত ধরনের ভণ্ডামি করছি আমরা, কত ধরনের প্রতারণা করছি, কত ধরনের দুর্নীতি, কত অনাচার পাপাচারে আমরা লিপ্ত, যার জন্য আমরা কেউ কাউকে বিশ্বাস করছি না। এমনকি পিতা পুত্রকে বিশ্বাস করে না, পুত্র পিতাকে বিশ্বাস করে না, অথচ একই পরিবারে একই অন্নভুক্ত তারা। এই বিশ্বাস ভেঙে যাওয়ার কারণটা কি? বিশ্বাস ভেঙে যাওয়ার কারণ আমাদের মধ্যে এই পাপাচার, আমাদের মধ্যে দুর্নীতি, অন্যায়, লোভ, মোহ, অতি কৌতূহল।
অতি কৌতূহল আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যায়। যেমন একসময় আপনারা জানেন যে এই মানুষ সায়ানাইড, যেটা এই যে সবচেয়ে ভয়ঙ্কর বিষ, তার স্বাদটা কেমন এটি আবিষ্কার করার জন্য বা বলার জন্য যাদেরকে পরীক্ষায় লাগাতো, তারা কিন্তু অধিকাংশ মানুষ সাথে সাথে মৃত্যুবরণ করত। তারা কেউ বলে যেতে পারতো না যে এটার স্বাদ মিষ্টি, টক না তেতো না লবণ, বলার আগেই মারা যেত। যার জন্য বিজ্ঞানীরা একটা পর্যায়ে বলল যে আমরা এস লিখে দিই, যেমন সুইট লিখতে গেলে এস লাগে, সল্ট লিখতে গেলে এস লাগে, টক লিখতে গেলে সোর এস, একটা এস লিখে দিই, তারপরের শব্দটা যেন তুমি বসাতে পারো, যাতে আমরা বুঝতে পারি যে এই স্বাদটা কেমন। কিন্তু সেই বুঝতে গিয়ে কত মানুষের প্রাণ গিয়েছে। এখনো কিন্তু পরিপূর্ণভাবে কেউ বলতে পারে না যে সায়ানাইডের সেই ভয়ঙ্কর পৃথিবীর অতি বিষাক্ত পদার্থের স্বাদটা কি। এবং এই সায়ানাইড কিন্তু বিভিন্ন পদার্থের সাথে সামান্য কম বেশি মাত্রায় মিশে আছে, আমাদের খাদ্যের মধ্যেও আমরা গ্রহণ করছি, কিন্তু সেটা আমাদের শরীরে সহনশীল হয় বলে বলে আমরা সেটা দ্বারা খুব বেশি ক্ষতিগ্রস্ত হই না। তেমনি এই ভূমিকম্প আমাদের ভূমির স্তরে প্রতিনিয়ত কিন্তু কম্পন ঘটছে, সেটা খুব স্বল্প মাত্রার এই প্লেটগুলোর কারণে, হয়তো কোনোটা 1.2, কোনোটা 2.5, কোনোটা 3.5 এরকম। কিন্তু যেটার মাত্রাটা যেই জায়গাটায়, আপনি একটা জায়গায়, এক ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝবেন যে একটা চাকার গাড়ি আপনারা যাচ্ছেন, সমান রাস্তায় যদি আমরা যেতে থাকি সেখানে কিন্তু আমরা কম্পন অনুভব করি না, কিন্তু যদি সেখানে কোথাও উঁচু নিচু হয় সেখানে কিন্তু আমরা একটু ঝাঁকি অনুভব করি, বা একটু কোনো ভাঙা জায়গায় পড়ে তাহলে আরো তীব্র ঝাঁকি পড়ে। ঠিক তেমনি ভূগর্ভস্থ যে প্লেটগুলোতে যে ঘূর্ণন হচ্ছে, এই ঘূর্ণনের ফলে যেই জায়গা গিয়ে তারা বেশি উঁচু নিচু বা যে বেশি জায়গায় তারা এই ঝাঁকি পাচ্ছে, সেই ঝাঁকির ফলে কিন্তু কোনো কোনো জায়গায় প্লেটের বিচ্যুতি ঘটছে, তার ফলে ওর নিচে সঞ্চিত যে শক্তি, ভূগর্ভস্থ শক্তি, সেটা উপরে ধাক্কা দিচ্ছে। সে উপরে ধাক্কা দেওয়ার ফলে উপরের ভূমিতে ভূমিকম্পন ঘটছে, ফলে উপরে ভূমির উপরে যেসব ঘর বাড়ি স্থাপনা আছে সেগুলো দুলে উঠছে। এটা হচ্ছে সহজ হিসাব এবং এটা বুঝতে খুব কঠিন বা কোনো ফর্মুলার দরকার নেই, বা এটার জন্য খুব বেশি জ্ঞানী হওয়ার দরকার নেই, সাধারণ লোকরা এটা বুঝতে পারে। এখন এটা সম্বন্ধে আমাদের জানতে হবে যে এই ভূমিকম্পের সময় আমাদের করণীয়টা কি। আতঙ্কিত হয়ে কিন্তু অধিকাংশ মানুষ ভুল সিদ্ধান্ত নেয় এবং যার ফলে ক্ষতিগ্রস্ত হয়, এমনকি মারা যায়, মৃত্যু ঘটে। ভূমিকম্পের সময় আপনি একটা কথা আমাকে বলুন, সৃষ্টিকর্তা যিনি সৃষ্টি জগতের মালিক, তিনি যদি আপনাকে মারেন কোনো না কোনোভাবে, আপনাকে বাঁচানোর কেউ আছে? এটা যদি আপনি বিশ্বাস করেন যে সৃষ্টিকর্তা যদি আমাকে সৃষ্টি করে থাকেন, আমি অদৃশ্য ছিলাম, আমি মায়ের পেটের আসার আগে আমি কোথায় ছিলাম আমি জানি না, আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি যদি আমাকে মারতে চান, তার হাত থেকে রক্ষা করার ক্ষমতা কারো আছে? নেই। আর তিনি যদি আমাকে বাঁচান, কেউ কি আমার মারার ক্ষমতা রাখে? সৃষ্টি জগতের কেউ রাখে না। তাই এইটুকু যদি ইমান আপনার মধ্যে না আসে, এই সামান্য এক আনা ইমান যদি আপনার মধ্যে না আসে, আপনি কি করে দাবি করবেন যে আপনি ধার্মিক? সে যে ধর্মের মানুষই হন না কেন।
কখনোই সে ধার্মিক বলে আমি মানবো না। আপনার কোনো বিবেকবান মানুষ মানতে পারে না যে যার মধ্যে এই বিশ্বাসটুকু নেই সে কি করে ধার্মিক হয়, সে খ্রিস্টান কি করে হয়, সে কি করে হিন্দু হয়, সে মুসলমান কি করে হয়। খামাখা এক একটা লেবাস ধারণ করে পরিচয় দিয়ে আমি মুসলমান, আমি খ্রিস্টান, আমি হিন্দু, আসলে তাদের মধ্যে এই ধারণাটাই নাই। যদি ধারণা থাকতো তাহলে তারা এই ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের সময় ইমান হারা হতো না। এই সৃষ্টিকর্তার প্রতি যে আস্থা, যে মানুষের যে বিশ্বাস, এটা হারা হতো না। যে আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি যদি আমাকে রক্ষা করেন, কারো কোনো ক্ষমতা নেই আমাকে ক্ষতিগ্রস্ত করার, আর তিনি যদি আমাকে মারেন, কারো ক্ষমতা নেই আমাকে রক্ষা করার। ব্যাস, প্রথমে তাহলে এতেই কিন্তু আপনার প্রথম যে আতঙ্কটা আপনি দূর করতে পারবেন, মন থেকে হ্যালুসিনেশনটা দূর করতে পারবেন। এটা আমি সহজভাবে বুঝিয়ে দিলাম, কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা না, আমি যৌক্তিকভাবে মানবিকভাবে বুঝিয়ে দিলাম যে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই ভূমিকম্পের, একেবারে ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি সৃষ্টিকর্তার কাছে নিজেকে আত্মসমর্পণ করেছেন, এইবার সৃষ্টিকর্তার প্রদত্ত যে জ্ঞান, যে বুদ্ধি, সেটাকে আপনি কাজে লাগাবেন। এই সব সংগ্রামের মধ্যে দিয়ে কিন্তু মানুষ এই পৃথিবীতে বেঁচে ছিল, প্রাকৃতিক দুর্যোগগুলোকে ফেস করে তার মধ্যে থেকেই কিন্তু মানুষ সার্ভাইভ করে বেঁচে ছিল, এখনো বেঁচে আছে। বহু জায়গায় বহু বিপর্যয় ঘটে যায়, তারপরও মানুষ কিন্তু বুদ্ধি করে কৌশল করে সেখানে বাঁচতে হবে। কারণ এটা সৃষ্টিকর্তার ন্যাচারাল ডিজাস্টার, এই সিস্টেমটা সৃষ্টি জগতে এই সিস্টেমটা তিনি তার হুকুমেই হচ্ছে। তার মানে এই না যে তিনি আমাদেরকে ধ্বংস করে দিতে চাইছেন, তার এর মধ্যে দিয়ে অনেক কিছু ঘটে যায়, এর মধ্যে অনেক কল্যাণ ঘটে যায় এবং অনেক অকল্যাণ ঘটে। যে অকল্যাণটাকে আমরা অকল্যাণ মনে করি, আসলে সেটা অকল্যাণ না, সেটা একটা কি বলা যায় সামঞ্জস্য ঘটানো হয়, যার ফলে আমরা সেটা আমাদের দৃষ্টিতে অকল্যাণ হতে পারে, কিন্তু মূলত সেটা কল্যাণকর। সেখানে একটা অ্যাডজাস্টমেন্ট ঘটে, সেখানে একটা সমতা রক্ষা করা হয়। তো এইটা আপনারা যদি মনে করেন ভূমিকম্পের সময় আতঙ্কিত হয়ে তাড়াহুড়ো করে বের হবেন না। যেটা বৈজ্ঞানিকরা বলছে বা বিশেষজ্ঞরা বলছেন যে দুই দেওয়ালের বা তিন দেওয়ালের যে কর্নারটা সেখানে আশ্রয় নিন, অথবা আপনি যেখানে ভীম আছে যে ভীমের নিচে আশ্রয় নিন, সেখানে কিছুক্ষণ বসে থাকেন। কারণ ভূমিকম্প 15 সেকেন্ড, 10 সেকেন্ড, 20 সেকেন্ডের বেশি স্থায়ী হয় না। ওই সময়টা যদি আপনি স্থির থেকে ওই জায়গায় আপনি সৃষ্টিকর্তাকে স্মরণ করে চুপচাপ থাকেন, অথবা মাথার পরে যেটা বলা হয়েছে যে একটা হেলমেট অথবা বালতি অথবা একটা বালিশ অথবা ওইরকম কোনো শক্ত জিনিস দিয়ে বসে থাকেন যে মাথায় যদি কিছু পড়ে অন্তত মাথাটা সেভ হবে। তারপরে 15-10 মিনিট পরে দেখবেন সেটা ঠিক কেটে গেছে। এর জন্য ভয় পাওয়ার কিছু নেই। আপনি আমি বাইরে বেরোলে যদি শিলা বৃষ্টি হয় আমরা কি করি, ছাতায় কি সেটা কোলায়? অনেক সময় ছাতা ছিঁড়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা যে নিরাপদ আশ্রয় যাই অথবা হেলমেট অথবা শক্ত কিছু পরি। ভূমিকম্পটা ওইরকমই আপনাকে মনে করে ফেস করতে হবে। এবং এটা আপনি মনে করবেন যে এটা আপনার জন্য না, প্রত্যেকটা লোককে আমাদের, অনুসরণ করতে হবে যে আতঙ্কিত হওয়ার কিছু নেই। ভূমিকম্পের সময় আপনি চলাচল বন্ধ করে দেন, দাঁড়িয়ে যান, খোলা স্থানে যান, আপনাকে বলে দেওয়া হচ্ছে কি কি করণীয়। এগুলো আমরাও বলবো আপনাদের পরবর্তী কন্টেন্টে, কিন্তু এখন আপনারা শুনে রাখুন, ভূমিকম্পের সময় আতঙ্কিত হবেন না। একটা জিনিসই শুধু মনে রাখবেন, আমি যেখানে আছি সেখানে নিরাপদ যে জায়গাটি, সেই জায়গাটা আমি অবস্থান নিব। আমাকে দৌড়ে পাঁচতলার থেকে নিচে নামতে গিয়ে সিঁড়িতে পা ভেঙে, পা মচকে মাথা ফেটে যে মরতে হবে বা আতঙ্কিত হতে হবে, এর মতো বোকামি আর কোনো কিছু নেই। এটা একদম নিরেট বোকামি। যারা করে তারা মনে করি একেবারে আহাম্মক, তাদের লেখাপড়া জ্ঞান তাদের কোনো কাজে লাগেনি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনি আতঙ্কিত হয়ে করবেন কি? যদি সৃষ্টি জগৎকে ধ্বংস করা হয়, কিন্তু সৃষ্টিকর্তা বলেছেন আমি এক ভূমিকম্প দিয়ে ধ্বংস করব, আপনি কি তার থেকে বাঁচতে পারবেন? আপনি কে বাঁচাবে আপনাকে? তিনি যদি মারতে চান আপনাকে কে বাঁচাবে বলেন? তার নাম বলেন। যে সৃষ্টিকর্তা মারতে চাচ্ছে আপনাকে অমুকে বাঁচাবে, বাঁচাতে পারবে? কেউ পারবে না। যাই হোক, আমরা বলতে চাই ভূমিকম্পের সময় আতঙ্কিত না হয়ে ভূমিকম্পের সময় করণীয় যা সরকারি বেসরকারি মিডিয়াগুলোতে, চ্যানেলগুলোতে, ইউটিউবেতে প্রচার হচ্ছে, এটাকে অনুসরণ করুন। আর নিজেকে পবিত্র রাখুন, নিজেকে যতটা সম্ভব পাপ থেকে, দুর্নীতি থেকে, অন্যায় থেকে মুক্ত রাখুন। নিজের মনের মধ্যে প্রশান্তি আসবে দেখবেন, এবং নিজে সবসময় জানবেন যে আমার সৃষ্টিকর্তা আমার সাথে আছে, আমার কোনো বিপদ ঘটতে পারে না। আশা করি এটা আপনারা স্মরণ করবেন। আমাদের পরবর্তী কন্টেন্ট দেখার জন্য অনুরোধ রইল।